এগুলো বল। ইসলাম ধর্মের মন্দিরটাকে কি বলে ওরা? মসজিদে কোনোদিন তাস খেলতে দেখেছেন? কেউ দেখেছেন? হ্যাঁ কি না? আমাদের হিন্দু সনাতন ধর্মের কালী মায়ের মন্দির দেখুন, ভোলানাথের মন্দির দেখুন, ভক্তিমূলক জায়গা বলে কিছু নেই। আছে? এটা অন্য ধর্মে চলে যান দেখি, আপনি মন্দিরে তাস খেলবেন? আছে কোনো ধর্মে? একমাত্র আছে সনাতন ধর্মে।
যে যেখান থেকেই সোশ্যাল মিডিয়া আছেন প্রত্যেককে আন্তরিক ভালোবাসা। তবে একটা কথা বন্ধু মাথায় রাখবেন, প্রত্যেক ধর্মের নিজস্ব পবিত্রতা বলে কিছু আছে। তাই আমি মনে করি যারা প্রকৃত ধর্মকে ভালোবাসে, প্রকৃত ধর্ম করে, কেননা জানেন যে ধর্মীয় ভাবাবেগ তৈরি করতে হলে নিজের ধর্মকে আগে ভালোভাবে জানতে হবে, তারপর পাশ্চাত্য ধর্ম সম্বন্ধে আপনাকে ভাবতে হবে, তবে বুঝতে পারবেন। কেননা একটা কথা মাথায় রাখা উচিত, কোনোদিন কোনো মুহূর্তেই আপনি দেখবেন না যে অপবিত্র অবস্থায় কেউ মসজিদে ঢুকে, অপবিত্র অবস্থায় কেউ মসজিদে প্রবেশ করে, বা কেউ কখনো কোনোদিন মসজিদে তাস খেলে বা জুয়া খেলে কিংবা মদ খায়। এইরকম নজির আজও আজও পর্যন্ত সারা পৃথিবীর ইতিহাসে ছিল না, নাই এবং থাকবে না। এর নাম হচ্ছে ইসলাম। ইসলাম অত্যন্ত শান্তি এবং সম্প্রীতির ধর্ম। তো নিজে দেখুন শিউলি দাস তার নিজে মুখে কি বলে আপনি শুনুন, তাহলেই বুঝতে পারবেন।
ইসলাম ধর্মের মন্দিরটাকে কি বলে ওরা? মসজিদে কোনোদিন তাস খেলতে দেখেছেন? কেউ দেখেছেন? হ্যাঁ কি না? আমাদের হিন্দু সনাতন ধর্মের কালী মায়ের মন্দির দেখুন, ভোলানাথের মন্দির দেখুন, সেখানে কি হয়? ক্লাব ঘর। ওটা মন্দিরটা ক্লাব ঘর। পবিত্রতা, পবিত্রতা, ভক্তিমূলক জায়গা বলে কিছু নেই। আছে? এটা অন্য ধর্মে চলে যান দেখি, আপনি মন্দিরে তাস খেলবেন? আছে কোনো ধর্মে? একমাত্র আছে সনাতন ধর্মে। এগুলো বলতে গেলে খারাপ, যে বলবে সে খারাপ। হ্যাঁ, বাজে বকছে। আমরা ভুলগুলো দেখি, অন্যায়গুলো সহ্য করি, প্রতিবাদ করি না, আমরা বরং তাদের সঙ্গে সঙ্গ দিই। মন্দির একটা পবিত্র স্থান। মানুষ কত ভক্তি নিয়ে সে মন্দিরে আসে। মানুষ যখন ভক্তি নিয়ে সে মন্দিরে পুজো করতে এলো, দেখলো পাশে কয়েকজন বসে সিগারেটে ফু দিচ্ছে।